আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব হচ্ছে দেড় বছর থেকে দুই বছরের বাচ্চার একটা পায়জামা কীভাবে আমি টুকরো কাপড় দিয়ে তৈরি করতেছি, এটা কিন্তু আপনি পুরো ভিডিওটা না দেখলে বুঝবেন না। এখানে সাইড পার্ট কাপড় আছে, ঠিক আছে, আমাদেরকে বন্ধ সাইড, এই সাইডটা হচ্ছে খোলা সাইডটা। আর এই কাপড়টা হচ্ছে আমার প্যান্ট পায়জামা তৈরি করার পরে কিন্তু কাপড়টা বেঁচে ছিল। এই বেঁচে যাওয়া কাপড়টা দিয়ে আজকে আপনাদেরকে আমি একটা পায়জামা তৈরি করে দেখাবো। চাইলে আপনিও আপনার ছোট্ট সোনামণির জন্য এরকম একটা পায়জামা তৈরি করে নিতে পারেন। রাবারের জন্য প্রথমে কিন্তু দুই ইঞ্চি নিলাম, ঠিক আছে। এরপর হচ্ছে লম্বার মাপটা নিচ্ছি। লম্বার মাপটা এখানে আমি সতেরো ইঞ্চি নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো যতটুকু হয় ওই পরিমাণ মতোই দিবেন। আর হচ্ছে এক্সট্রা আরও দুই ইঞ্চি বেশি নিচ্ছি সেলাই করার জন্য, ঠিক আছে। এরপর বাড়তি কাপড়টা কিন্তু কেটে ফেলে দিতে হবে। দেখে দিচ্ছি আমি এখানে হচ্ছে আমার চার ইঞ্চি আছে, অর্থাৎ মেপে দেখলাম আমার কাপড়টা হবে কিনা। এখন আমি নিব হচ্ছে এখানে হিপের মাপটা, ঠিক আছে। হিপের মাপটা এখানে আমি সাড়ে আট ইঞ্চি নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে পরে মেপে দেখলাম যে না আমার কম হবে, তো আমি আট ইঞ্চি নিচ্ছি। হাইয়ের জন্য কিন্তু এই যে এই সাড়ে সাত ইঞ্চি নিচ্ছি। দেড় বছর বাচ্চার জন্য হাইয়ের লম্বার মাপটা নেবেন হচ্ছে সাড়ে সাত ইঞ্চি, ঠিক আছে। আর হচ্ছে দুই বছর আড়াই বছর বাচ্চা হলে সাড়ে আট ইঞ্চি এরকম নেবেন। আর তিন বছর পাঁচ বছর বাচ্চার জন্য দশ ইঞ্চি নেবেন, এর থেকে কম নেবেন না। আর এখানে দেড় ইঞ্চি আছে, ঠিক আছে। এখানে আট ইঞ্চি আছে, আর হচ্ছে এই সাইডে কিন্তু আমি দেড় ইঞ্চি নিছি। এখন হচ্ছে রাউন্ড শেপ করে দাগটা মিলিয়ে দিব। এখানে দেড় ইঞ্চি আছে, ঠিক আছে, লম্বাটা এখানে দেড় ইঞ্চি আছে, দেখিয়ে দিচ্ছি যে এখানে দেড় ইঞ্চি আছে, আর এখানে আট ইঞ্চি করে নিচ্ছি, আবারও দেখিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে কাপড় কম থাকার কারণে আমি এই যে হাফ ইঞ্চি একটু বেশি নিয়ে নিচ্ছি প্রথমে, তারপর কমাই নিছি। এখন হচ্ছে আমি এই যে মুহুরি মাপটা চার ইঞ্চি নিছি। ছোটো বাচ্চার ক্ষেত্রে কিন্তু আমি চার ইঞ্চি নিছি। আর যদি বাচ্চার বয়স হয়ে থাকে তিন বছর পাঁচ বছর, তখন কিন্তু চার বছর বা এরকম হলে সাড়ে চার ইঞ্চি নেবেন, ঠিক আছে। এরপর স্কেল শেপ স্কেলটা দিয়ে আমি দাগটা সুন্দর করে মিলিয়ে দিলাম। এখন হচ্ছে দাগ অনুসারে কেটে নিচ্ছি। আসলে ছোটো বাচ্চাদের মাপগুলো কিন্তু একদম হিমশিম খেয়ে যায় আমরা, ঠিক আছে। কতটুকু দিব হচ্ছে হাইয়ের মাপ, কতটুকু লম্বার মাপটা, লম্বার মাপটা মেন বিষয় না, মেন বিষয় হচ্ছে হাইয়ের মাপটা কতটুকু দিব, আপনার দুই সাইডে যে হিপের মাপটা কতটুকু দিব, কোনো কাপড় কম হবে কি না এরকম, ঠিক আছে। এই যে আমি মুহুরিটা কীভাবে কাটলাম সেটা কিন্তু ছোটো বড় সবার ক্ষেত্রে আপনি মুহুরিটা এভাবে কেটে নেবেন, তাহলে কিন্তু আপনার মুহুরিটা সেলাই করার পর সুন্দর আসবে। কেটে নেওয়ার পরে এখন চলে যাব হচ্ছে সেলাই করার জন্য। চলে আসলাম সেলাই করার জন্য। এখন হচ্ছে আমি প্রথমে মুহুরিটা সেলাই করে নেব, ঠিক আছে। তো আপনি যদি মেয়ে বাবুর জন্য তৈরি করতে চান যদি, তাহলে কিন্তু আপনি সাইডে প্যান্ট পায়জামার যে সেলাইটা আছে এটা দিলে দিতে পারেন, ঠিক আছে। এটা আমি ছেলে বাবুর জন্য তৈরি করতেছি, আপনি চাইলে এরকম একটা ছেলে বাবুর জন্য তৈরি করতে পারেন। আর এই পায়জামাটা আপনি হচ্ছে গরমের দিনে একটু ঠান্ডা লাগলে পরাতে পারবেন। এটা হচ্ছে সুতার জামা, ঠিক আছে। সুতার যে সালোয়ারগুলো এগুলো পরালে গরমও লাগবে না, আবার ঠান্ডাও লাগবে না। তো এরপর হচ্ছে একটা সাইড মুহুরিটা সেলাই করে নিলাম। এখন হচ্ছে আরেকটা সাইড আমি অফ ক্যামেরা সেলাই করে নিচ্ছি। এখন দেখিয়ে দিচ্ছি হাইয়ের মাপটা কীভাবে সেলাই করবেন। সুন্দর করে ধরবেন কাপড়টাকে, তারপর হচ্ছে হাইয়ের এখানে সেলাই করে নিতে হবে।
এই যে হাইয়ের এখানে কিন্তু দুইটা সেলাই দিবেন, ঠিক আছে। এখানে আমি একটা সেলাই দেখিয়ে দিলাম, আরেকটা সেলাইও দেখিয়ে দিচ্ছি, এখানে দুইটা সেলাই দিবেন, তা না হলে কিন্তু হাইয়ের এখানে কিন্তু ছিঁড়ে যাবে, ঠিক আছে। বড় হোক কিংবা ছোটো হোক, হাইয়ের এখানে দুইটা সেলাই দিতে হবে আপনাকে। এখন হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি যে এই সাইডটা আমি অফ ক্যামেরা সেলাই করে নিলাম। এরপর পায়জামাটাকে এভাবে করে ধরতে হবে। আসলে কিন্তু ছোটো বড় সবার কিন্তু ক্ষেত্রে সেলাইগুলোর নিয়মগুলো একই, ঠিক আছে, শুধু মাপগুলো একটু ছোটো বড় হয়ে থাকে। তো চার ইঞ্চি নিছি এখানে, যেহেতু এটা দেড় বছরের বাচ্চা এই জন্য কিন্তু চার ইঞ্চি নিছি। আর বয়স যদি একটু বেশি হয় তাহলে অবশ্যই কিন্তু সাড়ে চার ইঞ্চি নেবেন, আর যদি বেবি একটু হেলদি হয়ে থাকে তাহলে কিন্তু সাড়ে চার ইঞ্চি নেবেন। তো এখন একটা সেলাই দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজ একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন, আর শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, দেখে দেখে শিখে নিতে পারবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করে বলতে পারেন, আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই যে পায়জামাটা কিন্তু সেলাই করা হয়ে গেল মোটামুটি। এখন হচ্ছে রাবার লাগাবো। তো প্রথমে কিন্তু একটা সেলাই দিয়ে দিতে হবে, এই যে এখানে এই একটা সেলাই দিয়ে দিতে হবে। সেলাইটা কিন্তু একদম চিকন করে দিতে হবে। সেলাইটা দেওয়ার পরে হচ্ছে এখন হচ্ছে আমি রাবারের মাপটা নিচ্ছি, রাবারের মাপটা নেব। তো এই যে আমি এখানে রাবার মাপটা নিচ্ছি। ছোটো বাচ্চার জন্য আমি কতটুকু নিলাম রাবারের মাপটা আট ইঞ্চি নিচ্ছি, ঠিক আছে। একটু বেবি যদি হেলদি হয়ে থাকে তাহলে আট ইঞ্চি নেবেন, আর চিকন হলে তো অবশ্যই কিন্তু সাড়ে সাত ইঞ্চি নেবেন। আমি এই রাবারের টোটাল মাপটা নিচ্ছি সেলাই সহ আট ইঞ্চি, ঠিক আছে। তো আপনার বেবির বয়স যদি হয় চার বছর বা তিন বছর এরকম হলে কিন্তু অবশ্যই কিন্তু আপনি নয় ইঞ্চি বা দশ ইঞ্চি নেবেন। আসলে এটা কিন্তু বেবি যদি হেলদি হয়ে থাকে তাহলে রাবারটা বাড়িয়ে নিতে হবে, বেবির কোমর থেকে কিন্তু মাপটা নিয়ে তারপর রাবার মাপটা নেবেন, ঠিক আছে। তো এই যে আমি রাবারটা সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে হচ্ছে এখন রাবারটা লাগাবো। অনেকে কিন্তু রাবারটা কীভাবে লাগাবে সেটা জান না। এই যে প্রথমে আপনি রাবারটাকে বসাবেন, তারপর কাপড়টা বসিয়ে এখন কাপড়ের উপরে একটা সেলাই দিবেন। দুই সুতার মতো কাপড় বাইরে রেখে দিবেন, তাহলে কিন্তু কাপড়ের উপরে সেলাইটা দিবেন, তাহলে কিন্তু রাবারটা টেনে টেনে পুরো কাপড়টা সেলাই করতে পারবেন এভাবে করে টেনে টেনে, ঠিক আছে। আর উপরের কাপড়টা টেনে টেনে সেলাই করবেন না। রাবার লাগানোর সময় হোক সেটা বড় কিংবা ছোটো, আপনি রাবার লাগানোর সময় এই কাপড়টা টেনে টেনে সেলাই করবেন না। তো এই যে রাবারটা লাগানো হয়ে গেল। তো এখন উপরে একটা সাপ সেলাই দিয়ে দিব। তো আপনিও চাইলে আপনার ছোট্ট সোনার জন্য এরকম একটা পায়জামা তৈরি করে নিতে পারেন, সেটা হোক ছেলে বাবু কিংবা মেয়ে বাবু। তো এই যে তৈরি করে নিলাম, আশা করি ভালো লেগেছে ভিডিওটা।